আয়রন মেডেনের ভূত মধ্যযুগের এক প্রাচীন দুর্গে, যেখানে পাথরের দেয়ালগুলো এখনও রক্তের দাগ ধরে রেখেছে, সেখানে রাখা ছিল একটি ভয়ঙ্কর যন্ত্র, আয়রন মেডেন। লোহার তৈরি এই কফিনের মতো যন্ত্রটির ভেতরে ছিল ধারালো স্পাইক, যা শাস্তি দেওয়ার জন্য ব্যবহৃত হতো। কথিত আছে, যারা এতে মারা গেছে তাদের আত্মা এখনও সেই লোহার খাঁচায় বন্দী। গ্রামের লোকেরা বলে, রাতের অন্ধকারে দুর্গের ভেতর থেকে চিৎকার আর ধাতব শব্দ ভেসে আসে, কিন্তু কেউ সাহস করে কাছে যায় না। সুজয়, একজন তরুণ ইতিহাসবিদ, এই গল্প শুনে মুগ্ধ হয়ে উঠল। সে ভাবল, এটা তার গবেষণার জন্য নিখুঁত বিষয় হবে। এক পূর্ণিমার রাতে সে তার ক্যামেরা আর রেকর্ডার নিয়ে দুর্গে প্রবেশ করল। দুর্গের ভেতরটা ঠান্ডা আর স্যাঁতসেঁতে। দেয়ালে ঝুলছে মাকড়সার জাল, আর বাতাসে ভেসে আসছে একটা অদ্ভুত গন্ধ, যেন পচা মাংস আর লোহার মিশ্রণ। কিছুক্ষণ ঘোরাঘুরির পর সে পৌঁছে গেল সেই কুখ্যাত ঘরে। সামনে দাঁড়িয়ে আছে আয়রন মেডেন, লম্বা, কালো আর ভয়ঙ্কর। তার দরজায় মরচে পড়েছে, কিন্তু স্পাইকগুলো এখনও ধারালো। সুজয় ক্যামেরা তুলে ছবি তুলতে শুরু করল। হঠাৎ তার রেকর্ডারে একটা শব্দ ধরা পড়ল, একটা মৃদু কান্না, যেন কেউ দূর থেকে ডাকছে। সে ভাবল, বাতাসের শব্দ হবে। কিন্তু তারপর শব্দটা বাড়তে লাগল, কান্না থেকে চিৎকারে রূপ নিল। সূর্যের হাত কাঁপতে শুরু করল। সে পিছিয়ে আসার চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। আয়রন মেডেনের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতর থেকে একটা কালো ছায়া বেরিয়ে এলো, একটি মেয়ে, তার শরীরে রক্তাক্ত ক্ষত, চোখ দুটো ফাঁকা। সে ফিসফিস করে বলল, আমাকে মুক্তি দাও। সূর্য চিৎকার করে পালাতে চাইল, কিন্তু ছায়াটি তার দিকে এগিয়ে এলো। তার হাত থেকে ক্যামেরা পড়ে গেল, আর রেকর্ডারে ধরা পড়ল তার শেষ চিৎকার। পরদিন সকালে গ্রামের লোকেরা দুর্গে এসে দেখল, সূর্যের দেহ আয়রন মেডেনের ভেতরে, তার চোখ খোলা, মুখে হিমশীতল ভয়। কিন্তু তার ক্যামেরায় ধরা পড়েছিল একটি ছবি, একটি মেয়ে, রক্তাক্ত, হাসছে। গ্রামের লোকেরা বলে, আয়রন মেডেন কখনো তার শিকার ছাড়ে না। যে এর কাছে যায়, তার আত্মা চিরকাল সেখানে বন্দী হয়ে যায়। রাত হলে এখনও দুর্গ থেকে চিৎকার ভেসে আসে, কিন্তু এখন সেখানে একটা নতুন কণ্ঠ যোগ হয়েছে, সূর্যের। আয়রন মেডেনের ভূত দ্বিতীয় পর্ব। সূর্যের মৃত্যুর পর গ্রামে গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ বলল, সে নিজের কৌতূহলের শিকার হয়েছে, কেউ বলল, আয়রন মেডেনের অভিশাপ তাকে গ্রাস করেছে।
গ্রামের বুড়ো পুরোহিত নরেন বাবা সবাইকে সতর্ক করে বললেন, ওই দুর্গে আর কেউ যাবে না। যে আত্মাগুলো ওখানে বন্দী, তারা শান্তি চায় না, তারা প্রতিশোধ চায়। কিন্তু সূর্যের বন্ধু রিয়া এই কথা মানতে রাজি হল না। সে ছিল একজন সাহসী মেয়ে, আর সূর্যের মৃত্যুর রহস্য সে নিজের চোখে দেখতে চাইল। এক শীতের রাতে রিয়া তার ব্যাগে টর্চ, একটা ছোট ছুরি আর সূর্যের ক্যামেরা নিয়ে দুর্গের দিকে রওনা দিল। সে ভাবল, সূর্যের ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তাতে হয়তো কোনো সূত্র লুকিয়ে আছে। দুর্গের ফটকে পৌঁছতেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। বাতাসে একটা অস্বাভাবিক শীতলতা, আর দূর থেকে ভেসে আসছে মৃদু কান্নার শব্দ। রিয়া গভীর শ্বাস নিয়ে ভেতরে ঢুকল। দুর্গের সেই ঘরে পৌঁছে সে আয়রন মেডেনের সামনে দাঁড়াল। যন্ত্রটির দরজা বন্ধ ছিল, কিন্তু তার চারপাশে একটা অদ্ভুত কালো ধোঁয়া ঘুরছিল। রিয়া ক্যামেরা চালু করে ছবিটা দেখতে লাগল। রক্তাক্ত মেয়েটির হাসি এখনও তাকে তাড়া করছিল। হঠাৎ তার টর্চের আলো কেঁপে উঠল, আর পেছন থেকে একটা ফিসফিস শোনা গেল, তুমি এসেছ, ভালো। রিয়া ঘুরে তাকাল, কিন্তু কেউ নেই। তার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করল। সে সাহস করে আয়রন মেডেনের দরজায় হাত রাখল। ঠান্ডা লোহা তার হাতে যেন জ্বলে উঠল। আর তখনই দরজা খুলে গেল। ভেতরে কিছুই নেই, শুধু অন্ধকার। কিন্তু অন্ধকারের মধ্যে থেকে একটা হাত বেরিয়ে এলো, সূর্যের হাত। তার কণ্ঠস্বর ভেসে এলো, রিয়া, পালা, এখান থেকে পালা। কিন্তু তার আগেই সেই কালো ছায়া, রক্তাক্ত মেয়েটি আবার দেখা দিল। তার ফাঁকা চোখ দুটো রিয়ার দিকে তাকিয়ে। সে বলল, তোমার বন্ধু আমার সঙ্গী হয়েছে, এবার তুমি আমার সঙ্গে থাকবে। রিয়া পিছিয়ে আসতে গেল, কিন্তু তার পা আটকে গেল। আয়রন মেডেনের ভেতর থেকে একটা অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছিল। সে চিৎকার করল, ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করল, কিন্তু কিছুই কাজ হল না। শেষমেশ তার দেহ অন্ধকারে মিলিয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল, আর দুর্গে আবার নীরবতা নেমে এল। পরদিন গ্রামের কিছু সাহসী যুবক দুর্গে গিয়ে দেখল, রিয়ার টর্চ আর ছুরি মাটিতে পড়ে আছে। কিন্তু তার ক্যামেরায় নতুন একটা ছবি ধরা পড়েছিল, রিয়া আর সূর্য পাশাপাশি দাঁড়িয়ে, তাদের চোখ ফাঁকা, আর পেছনে রক্তাক্ত মেয়েটি হাসছে। গ্রামের লোকেরা বুঝল, আয়রন মেডেনের ক্ষুধা কখনো মেটে না। রাতের নিস্তব্ধতায় এখন তিনটে কণ্ঠস্বর ভেসে আসে, একটি মেয়ের আর দুটি তার নতুন সঙ্গীর।
আয়রন মেডেনের ভূত তৃতীয় পর্ব। রিয়া আর সুজয়ের নিখোঁজ হওয়ার পর গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। দুর্গের কথা উঠলেই লোকেরা চুপ করে যেত। কিন্তু নরেন বাবা, গ্রামের বুড়ো পুরোহিত, আর চুপ করে থাকতে পারলেন না। তিনি বুঝলেন, এই অভিশাপ শুধু দুর্গের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা গ্রামের দিকে ছড়িয়ে পড়বে। তিনি সিদ্ধান্ত নিলেন, আয়রন মেডেনের আত্মাদের শান্ত করতে হবে, নয়তো গ্রামের প্রতিটি ঘরে মৃত্যুর ছায়া নেমে আসবে। এক অমাবস্যার রাতে নরেন বাবা তার পুজোর সামগ্রী নিয়ে দুর্গে রওনা দিলেন। তার সঙ্গে ছিলেন গ্রামের দুজন যুবক, দীপক আর অজয়, যারা সাহস করে তাকে সাহায্য করতে এগিয়ে এসেছিল। নরেন বাবা বললেন, এই আত্মারা রক্তের জন্য তৃষ্ণার্ত। আমাদের পবিত্র মন্ত্র আর আগুন দিয়ে এদের মুক্ত করতে হবে। দীপক আর অজয় ভয়ে ভয়ে তার পেছন পেছন চলল। দুর্গে পৌঁছে তারা সেই ঘরে ঢুকল, যেখানে আয়রন মেডেন দাঁড়িয়ে। যন্ত্রটির চারপাশে বাতাস ভারী হয়ে উঠল, আর মাটি থেকে একটা কালো ধোঁয়া উঠতে শুরু করল। নরেন বাবা মন্ত্র পড়তে শুরু করলেন। তার হাতে ধরা মশালের আগুন কাঁপছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে নিভিয়ে দিতে চাইছে। হঠাৎ আয়রন মেডেনের দরজা খুলে গেল। ভেতর থেকে তিনটে ছায়া বেরিয়ে এলো, রক্তাক্ত মেয়েটি, সুজয় আর রিয়া। তাদের চোখ ফাঁকা, মুখে অমানসিক হাসি। মেয়েটি ফিসফিস করে বলল, তোমরা আমাদের শান্ত করতে পারবে না। আমরা এখানে চিরকালের জন্য। সুজয় আর রিয়া এগিয়ে এলো, তাদের হাতে রক্ত ঝরছে। দীপক চিৎকার করে পালাতে গেল, কিন্তু দরজার কাছে পৌঁছতেই একটা অদৃশ্য দেয়াল তাকে আটকে দিল। অজয় ছুটে গিয়ে নরেন বাবার পাশে দাঁড়াল। নরেন বাবা মন্ত্র পড়া থামালেন না। তিনি মশালটা আয়রন মেডেনের দিকে ছুঁড়ে মারলেন। আগুন যন্ত্রটির গায়ে লাগতেই একটা অমানসিক চিৎকার দুর্গের দেয়ালে প্রতিধ্বনিত হল। কিন্তু আগুন নিভে গেল। ছায়াগুলো আরও কাছে এগিয়ে এল। মেয়েটি বলল, এই লোহা আমাদের জেল আর আমাদের শক্তি। তোমরা এটাকে ধ্বংস করতে পারবে না। নরেন বাবা শেষ চেষ্টা হিসেবে তার পুজোর থাল থেকে সিঁদুর ছড়িয়ে দিলেন, কিন্তু তাতেও কিছু হল না। হঠাৎ মেয়েটির হাত নরেন বাবার গলা চেপে ধরল। দীপক আর অজয় দেখল, বুড়ো পুরোহিতের শরীর কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ দুটো ফাঁকা হয়ে গেল। দীপক আর অজয় পালাতে চাইল, কিন্তু আয়রন মেডেনের ভেতর থেকে একটা শক্তি তাদের টেনে নিল।
দরজা বন্ধ হয়ে গেল। দুর্গে আবার নীরবতা নেমে এল। কিন্তু সেই নীরবতা ভাঙল পরদিন সকালে, যখন গ্রামের লোকেরা দূর থেকে দুর্গের দিকে তাকিয়ে দেখল আয়রন মেডেনের চারপাশে পাঁচটি ছায়া দাঁড়িয়ে। নতুন তিনটি কণ্ঠস্বর যোগ হয়েছে, নরেন বাবা, দীপক আর অজয়ের। গ্রামের লোকেরা বুঝল, এই অভিশাপের শেষ নেই। আয়রন মেডেন শুধু আত্মা গ্রাস করে না, এটি বেড়ে ওঠে, আরও শক্তিশালী হয়। এখন তারা শুধু অপেক্ষা করে পরবর্তী শিকারের জন্য। আয়রন মেডেনের ভূত শেষ পর্ব। নরেন বাবা, দীপক আর অজয়ের নিখোঁজ হওয়ার পর গ্রামে আর কেউ দুর্গের কথা মুখে আনতে সাহস করল না। কিন্তু আয়রন মেডেনের অভিশাপ শান্ত হয়ে থাকার জিনিস ছিল না। রাতের বেলা গ্রামের কাছাকাছি জঙ্গল থেকে ফিসফিস শোনা যেত। গ্রামের গবাদি পশু একে একে মরতে শুরু করল, তাদের শরীরে কোনো ক্ষত ছাড়াই। আর কখনো কখনো অন্ধকারে দুর্গের দিকে তাকালে কালো ছায়াগুলোকে গ্রামের দিকে এগিয়ে আসতে দেখা যেত। গ্রামের প্রবীণরা বুঝলেন, এভাবে আর চলতে দেওয়া যায় না। তারা শেষ উপায় হিসেবে একজন তান্ত্রিককে ডাকল, মহাদেব বাবা। তিনি ছিলেন দূর গ্রামের একজন কঠোর সাধক, যিনি অশুভ শক্তির সঙ্গে লড়াই করার জন্য বিখ্যাত। মহাদেব বাবা যখন গ্রামে এলেন, তিনি বললেন, এই অভিশাপ শুধু আত্মার নয়, এটা ওই লোহার যন্ত্রের সঙ্গে জড়িয়ে গেছে। যন্ত্রটাকে ধ্বংস না করলে এর শেষ হবে না। এক ঝড়ের রাতে মহাদেব বাবা তার সঙ্গীদের নিয়ে দুর্গে প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি পবিত্র ত্রিশূল আর একটি থলি, যাতে ছিল অজানা মন্ত্রপুত দ্রব্য। দুর্গের সেই ঘরে পৌঁছে তিনি আয়রন মেডেনের সামনে দাঁড়ালেন। যন্ত্রটির চারপাশে পাঁচটি ছায়া ঘুরছিল, রক্তাক্ত মেয়েটি, সুজয়, রিয়া, নরেন বাবা আর দীপক। তারা একযোগে চিৎকার করে বলল, তুমি আমাদের আটকাতে পারবে না, আমরা অমর। মহাদেব বাবা মুচকি হেসে বললেন, তোমরা অমর নও, তোমরা বন্দী, আর আজ তোমাদের মুক্তিদেব। তিনি ত্রিশূলটা মাটিতে গেঁথে মন্ত্র পড়তে শুরু করলেন। তার কণ্ঠস্বর দুর্গের দেয়ালে প্রতিধ্বনিত হল। ছায়াগুলো কুঁকড়ে গেল, কিন্তু আয়রন মেডেন থেকে একটা কালো শক্তি বেরিয়ে তাকে আক্রমণ করতে চাইল। মহাদেব বাবা থলি থেকে এক মুঠো লাল গুঁড়ো ছড়িয়ে দিলেন। গুঁড়োটা আগুনের মতো জ্বলে উঠল আর ছায়াগুলো পিছিয়ে গেল। তিনি তার সঙ্গীদের বললেন, যন্ত্রটার গায়ে আগুন লাগাও। তারা তাড়াতাড়ি কাঠ আর তেল দিয়ে আয়রন মেডেনের চারপাশে আগুন জ্বালাল। মেয়েটির ছায়া চিৎকার করে বলল, না, এটা আমাদের শক্তি। কিন্তু মহাদেব বাবার মন্ত্র আর আগুনের শিখা তাদের দুর্বল করে দিল। আয়রন মেডেন গলতে শুরু করল।
লোহার ভেতর থেকে একটা ভয়ঙ্কর গর্জন বেরিয়ে এলো, যেন কোনো প্রাচীন শক্তি মুক্তি পাচ্ছে। অবশেষে যন্ত্রটি পুরোপুরি গলে একটা কালো পোড়া ধাতুর ঢিবিতে পরিণত হল। ছায়াগুলো একে একে অদৃশ্য হয়ে গেল। সুজয় আর রিয়ার কণ্ঠ থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এল, যেন তারা শান্তি পেয়েছে। মেয়েটির ছায়া সবশেষে মিলিয়ে গেল, তার ফিসফিস ভেসে এল, ধন্যবাদ। দুর্গের ভেতরটা নিস্তব্ধ হয়ে গেল। মহাদেব বাবা গ্রামে ফিরে বললেন, অভিশাপ মুক্ত হয়েছে, কিন্তু এই জায়গা আর কখনো পবিত্র হবে না। গ্রামের লোকেরা দুর্গের দিকে আর তাকাল না। তারা জানত, আয়রন মেডেন ধ্বংস হলেও তার স্মৃতি চিরকাল তাদের তাড়া করবে। কয়েক বছর পর একদল পর্যটক দুর্গে এল। তারা পোড়া ধাতুর ঢিবিটা দেখে হাসাহাসি করল। কিন্তু রাতে তাদের ক্যামেরায় একটা ছবি ধরা পড়ল, একটি রক্তাক্ত মেয়ে, তার ফাঁকা চোখে একটা অদ্ভুত হাসি। গ্রামের লোকেরা বলে, অভিশাপ পুরোপুরি যায়নি, এটা শুধু অপেক্ষা করছে নতুন শিকারের জন্য।